সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে সূরা আল ফাতাহ 15 নং আয়াত তেলাওয়াত করছি, সাথে বাংলা উচ্চারণ লিখে দিয়েছি। যারা আরবি পড়তে সমস্যা তারা আরবিটা শুদ্ধভাবে কানে শুনবেন তেলাওয়াত এবং বাংলায় পড়বেন, এতেও আপনি সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আয়াতটি নাজিলের মূল উদ্দেশ্য হলো খাইবার যুদ্ধ এবং গনিমতের মাল কার হক রয়েছে এই বিষয়টা সম্পর্কে আল্লাহ পাক মানুষকে জানিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
سيقول المخلفون إذا انطلقتم إلى مغانم لتأخذوها ذرونا نتبعكم يريدون أن يبدلوا كلام الله قل لن تتبعونا كذلكم قال الله من قبل فسيقولون بل تحسدوننا بل كانوا لا يفقهون إلا قليلا.
তোমরা যখন যুদ্ধলব্ধ সম্পদ অথবা গনিমতের মাল সংগ্রহের জন্য যাবে, তখন যুদ্ধ হতে পিছনে থাকা বা পশ্চাতে থাকা লোকেরা বলবে, আমাদেরকেও তোমাদের সাথে যেতে দাও। তারা আল্লাহর কথা পরিবর্তন করতে চায়। বলো, তোমরা কিছুতেই আমাদের সঙ্গী হতে পারবে না। আল্লাহ পূর্বেই বা আগেই এরূপ বলে রেখেছেন। তারা বলবে, বরং তোমরা তো আমাদের প্রতি হিংসা করছো। বস্তুত পক্ষে তাদের বোধশক্তি অতি সামান্য। এই আয়াতে আল্লাহ পাক আমাদেরকে কি বলেছেন যদি আমরা বিস্তারিত জেনে, তাহলে আমরা প্রথমেই জানব এই আয়াতে আল্লাহ বলেন, তোমরা যখন যুদ্ধলব্ধ বা গনিমতের মাল সংগ্রহের জন্য যাবে, যখন পিছনে থাকা লোকেরাও বলবে আমাদেরকে তোমাদের সাথে নিয়ে নাও। অর্থাৎ খাইবার যুদ্ধের আলোচনা রয়েছে এই আয়াতে, যার বিজয়ের সুসংবাদ তো আল্লাহ হুদায়বিয়াতেই দিয়ে রেখেছেন। অনুরূপ মহান আল্লাহ এই কথা বলেছেন যে এখান থেকে যুদ্ধলব্ধ বা গনিমতের মাল সমস্ত সম্পদের অধিকারী হবে কেবল হুদায়বিয়ার বাইয়াতে অংশগ্রহণকারীরা। তাই হুদায়বিয়া থেকে ফিরে আসার পর ইহুদিদের বারংবার চুক্তি ভঙ্গ করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবারের উপর আক্রমণ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন, তখন পূর্বে উল্লেখিত পশ্চাতের বা পিছন অবস্থানকারীরা কেবল গনিমতের মাল অর্জনের লোভে সাথে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করল, তবে তা গৃহীত হয়নি। আয়াতে যুদ্ধলব্ধ বা গনিমতের মাল বলতে খাইবারের গনিমতের মালকেই বোঝানো হয়েছে। যখন হুদায়বিয়াতে পালিয়ে গেল, তারা যুদ্ধ অংশগ্রহণ করল না। তখন এই অংশগ্রহণ না করার পর যখন হুদায়বিয়াতে মুসলমানদের বিজয় হলো, এই বিজয় দেখে তারা মনে করলো মুসলমানদের দুনিয়াতে আর কোনো বিজয় ঠেকানো যাবে না। তখন তারা গনিমতের লাভের উদ্দেশ্যে খাইবারের যুদ্ধেও যেতে চেয়েছিল। এখানে আল্লাহ সেই কথাটাই বলেছেন। তারপরে আল্লাহ বলেছেন তারা আল্লাহর কথা পরিবর্তন করতে চায়, অর্থাৎ আল্লাহর কথা বলতে খাইবারের গনিমতের মালকে হুদায়বিয়ার অংশগ্রহণকারীদের জন্য নির্দিষ্টকরণের ব্যাপারে আল্লাহর প্রতিশ্রুতি, মুনাফিকেরা তাতে অংশগ্রহণ করে আল্লাহর কথা তথা তার প্রতিশ্রুতিকে পরিবর্তন করতে চায়। আল্লাহ তো বলেই দিয়েছেন ওই খাইবার যুদ্ধে শুধুমাত্র হুদায়বিয়াতে যারা বায়াত অংশগ্রহণ করেছে, বায়াত গ্রহণ করেছে, তারাই যেতে পারবে। এখন মুনাফিকেরাও যেতে চায়। আর এই জন্যে যখন আল্লাহর নবী বললেন তোমরা যেতে পারবে না, শুধুমাত্র হুদায়বিয়াতে যারা বায়াত নিয়েছিল তারাই যাবে, এই জন্যেই মুনাফিকেরা বলতেছে বরং তোমরা তো আমাদের প্রতি হিংসা করেছ, বস্তুত তাদের কোনো বোধশক্তি নেই। অর্থাৎ এখানে আমরা হিংসা করার কিছুই নেই, এটা তো আল্লাহ পাক আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন খাইবার যুদ্ধে যাওয়ার জন্য বহু মানুষ উদ্গ্রীব হয়ে থাকবে শুধুমাত্র তোমাদের আজকের এই বিজয়কে দেখে। এই কথা পশ্চাতে অবস্থানকারীরা বা পিছনে অবস্থানকারীরা বলবে, তোমরা কেবল হিংসার বশবর্তী হয়েই আমাদেরকে তোমাদের সাথে নিচ্ছ না, যাতে আমরা গনিমতের মালে তোমাদের শরিক না হই। অর্থাৎ এই ব্যাপারটা এমন নয় যা তারা ভাবছে, বরং এই নিষেধাজ্ঞা তাদের পশ্চাতে থাকার কারণেই, কিন্তু তারা প্রকৃত ব্যাপার বুঝতে পারছে না। কারণ সেই দিন যদি তারা হুদায়বিয়াতে না পালিয়ে যেত, হুদায়বিয়ার যুদ্ধে অংশগ্রহণ করত, আল্লাহ পাক তাদেরকে আজকে খাইবারের গনিমতের মালে তাদেরকে বঞ্চিত করতেন না।
আল্লাহ পাক আমাদেরকে আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।